আমি রবকে দিলাম এক মিনিট, আর রব আমার ব্যাপারে সিদ্ধান্ত দিয়ে দিলেন, যাও তোমাকে এই দুনিয়ার দশ গুণ বড় জান্নাতের মালিক বানায়া দিলাম। নিশ্চিত কোনো ব্যক্তি ফজরের পর পড়ছে, জহর হতে হতে যদি মৃত্যু হয় তার ঠিকানা কোথায়? জবান খুলে বলেন, জান্নাত। জহরে পড়ছে, আসরের আগে আগে যদি মৃত্যু হয়ে যায় তার ঠিকানা জান্নাত। মেরে মোহতারাম, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে থাকে তার মৌতের পরে আল্লাহ তাআলা তাকে সোজা জান্নাত দিয়ে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, খাল্লাতান আও ক্বালা খাসলাতান লাম ইয়ামাল বিহিমা আবদুন মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ হুমা ইয়াজিদ ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল। রাসূল বলেন দুইটা আমল এমন, আমার দিকে তাকান, কয়টা আমল? দুইটা আমল এমন যেই দুইটা আমল কোনো মুসলমান করবে না, কিন্তু যেই করবে আল্লাহ তাআলা তাকে তার মৌতের পরে জান্নাত দিয়ে দিবে। আমল কয়টা? দুইটা। এর ভিতরে একটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ পড়া। দশ বার কি পড়া? সুবহানাল্লাহ। দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। বলেন তো কি বলছি? দশ বার কি? সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। রাসূল বলেন কোন পুরুষ কোন মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহগুলো যদি পড়ে, দাখালাল জান্নাহ, তার মৌতের পরে আল্লাহ তাআলা তাকে সোজা জান্নাত দিয়ে দিবে। আচ্ছা, এই তাসবিহগুলো আমাদের পড়তে সময় লাগবে কতক্ষণ? দেখেন আমারটাতে বাজে পাঁচটা আটান্ন। কত বাজে? পাঁচটা আটান্ন। শুরু করেন, পড়েন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। বাজে উনষাট। কতক্ষণ লাগছে? এক মিনিট। কত মিনিট বলেন? এক মিনিট। আমি রবকে দিলাম এক মিনিট, আর রব আমার ব্যাপারে সিদ্ধান্ত দিয়ে দিলেন, যাও তোমাকে এই দুনিয়ার দশ গুণ বড় জান্নাতের মালিক বানায়া দিলাম।
নিশ্চিত কোনো ব্যক্তি ফজরের পর পড়ছে, জহর হতে হতে যদি মৃত্যু হয় তার ঠিকানা কোথায়? জবান খুলে বলেন, জান্নাত। জহরে পড়ছে, আসরের আগে আগে যদি মৃত্যু হয়ে যায় তার ঠিকানা জান্নাত। মেরে মোহতারাম, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে থাকে তার মৌতের পরে আল্লাহ তাআলা তাকে সোজা জান্নাত দিয়ে দিবেন। এই জন্য কি বলেন, আমরা রাজি আছি, পড়বো ইনশাআল্লাহ। রসুল বলেন হুমা ইয়াজিদ, আমলটা সহজ। আচ্ছা, আমলটা সহজ না কঠিন? কথা বলেন, সহজ না কঠিন? সহজ। রসুল বলেন ওয়ামাই আমাল বিহিমা কালিল, কিন্তু আমলকারীর সংখ্যা কম। আমলকারীর সংখ্যা কি কম? সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রসুল, আমলকারীর সংখ্যা কম হওয়ার কারণ কি? আমল এত সহজ, আমলকারীর সংখ্যা কম হওয়ার কারণ? রসুল বললেন, শোনো, নামাজ যখন শেষ হয়ে যায় তখন শয়তান চলে আসে। কে আসে? শয়তান। ফাকাদ ইযাক্কিরু হাজাতাহু, শয়তান আসিয়া তাকে নানান কাজের কথা স্মরণ করে দেয়। শয়তান দোকানদারকে বলে, তাড়াতাড়ি চল, কাস্টমার খাড়া হয়ে আছে। চাকরিজীবীদেরকে বলে, এই তাড়াতাড়ি চলো, অফিসে ফাইল খুলে রেখে আসছো। ছাত্রদেরকে বলে, এই তাড়াতাড়ি চলো, তোমার না সামনে পরীক্ষা, তোমার সামনে কি পরীক্ষা। আমাদের হুজুরদেরকে কি বলে, এই তাড়াতাড়ি চলো, বলেন তাড়াতাড়ি চলো, কি আছে? দাওয়াত আছে। আমাদের তবলিগি বন্ধুদেরকে কি বলে, এই তাড়াতাড়ি করো, গাস্ত আছে, মশওয়ারা আছে। এক একজনকে এক এক ভাবে ধোকা দিয়ে শয়তান তাড়াতাড়ি উঠে নিয়ে চলে যায়। সাহাবা ইকরাম বললেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আপনি সত্যই বলছেন। তাহলে আমরা এখন সিদ্ধান্ত নেই, আজ আমরা কাহালু উলামা মাশায়েখদের এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহগুলো পড়বই ইনশাআল্লাহ সকল। তাহলে একটা আমল আমরা শিখলাম, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। কি বলেন, পড়বো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহের আমল করবার আল্লাহ তাআলা তৌফিক দিয়ে দেয়। বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।